হাই এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা 2 নম্বরের অঙ্কগুলো সমাধান দেখব। এর আগের ক্লাসটা যারা দেখো নাই তারা অবশ্যই আগের ক্লাসটা দেখবে। তো 2 নম্বরে কি বলছে, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। আমাদের এখানে বর্গ কি বা কি রকম এই সম্পর্কে একটা ধারণা নিতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো আমরা একের বর্গ করলাম। একের বর্গ করতে গেলে অবশ্যই এক দুইবার গুণ দিতে হবে, অর্থাৎ বর্গ বলতে স্কোয়ার বোঝায়। দুইটা এককে আমি এভাবে লিখতে পারি, এক একে এক। তারপর দুইয়ের বর্গ করতে চাই, তো দুইটা দুই, দুইটা দুই যদি গুণ দেওয়া হয় 4। দেন তিনের বর্গ, দুইটা তিন গুণ করলে হবে 9। চারের বর্গ, চারটা চারের বর্গ, দুইটা চার গুণ দিলে অ্যান্সারটা হবে 16। দেন পাঁচের বর্গ। তো এইগুলোই মূলত হচ্ছে বর্গ, ঠিক আছে? এগুলো বর্গ। এখন আমাদের কি বলছে, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার জন্য। তো আমরা একে একে সবগুলো সলভ করব। দুইয়ের ক, 2 2 5। আচ্ছা, এখানে আমি তোমাদের স্টেপগুলো লিখে দিব। প্রথমে আমরা কোন কাজটা করব? প্রথম স্টেপ, ডান পক্ষ থেকে খাতা কলম নিয়ে এগুলো নোট করে ফেলবা। স্টেপগুলো লিখলে তোমার বুঝতে প্রবলেম হবে, ঠিক আছে? তুমি খাতাটা রিভাইজ যখন দিবা তখন এই অঙ্কগুলো একদম তোমার কাছে ইজি হয়ে যাবে আর কি। ডান পাশ থেকে বাম পাশে জোড়া করে, তো এখন ডান পাশ থেকে আমি বাম পাশে জোড়া করব। ডান পাশ কি, এই যে এইটা ডান পাশ থেকে আমি আবার বাম পাশে আসব। জোড়া বলছে, তো এই যে এক জোড়া আর দুইটা কিন্তু একটা, আমরা এভাবে একটা দাগ দিব, ঠিক আছে? ডান পাশ থেকে আমরা কিন্তু বাম পাশে জোড়া করলাম। তারপরের কাজটা কি, ডানে একটা দাগ দিব। তো এই যে দেখো ডান পাশ, ডানে একটা দাগ দিলাম। তারপরের স্টেপ, জোড়ার বাম পাশ থেকে এই যে ভাগটা করব। তো জোড়ার বাম পাশ কোনটা, এইটা, এই জায়গা থেকে আমরা মূলত ভাগটা করব। আচ্ছা, তারপর দেখি, তারপর হচ্ছে এমন একটা সংখ্যা নিব, এমন একটা সংখ্যা নিব যার বর্গ করলে এই যে 2 এইটার সমান হয় অথবা ছোট হয়, কোনোভাবেই যেন বড় না হয়। বড় করলে 2 এর সমান বা ছোট হয়, কোনোভাবেই যেন বড় না হয়। আচ্ছা, আমি তোমাদের সিম্পল একটা ভাগ দেখাই। ধরো 2 দ্বারা 5কে ভাগ করা হবে। আমরা কিভাবে ভাগ করব? এই যে ভাজক 2 দ্বারা 5 যে বাহ্য, এটাকে ভাগ করব 2 দ্বারা, 2 দুগুণে 4, তো বিয়োগ করলে হবে 1। আমরা কি কোনোভাবে 3 নিব? না, 3 নিলে হবে কত? 6। তো কোনোভাবে বড় নেওয়া যাবে না, নিতে হবে কি ছোট। আবার যদি এভাবে 5 মিলে যেত তাহলে এটাও কিন্তু হইতো। তো কোনোভাবেই বড়টা নেওয়া যাবে না, নিলে ছোটটা নিতে হবে অথবা যেন সমান হয় এমনটা করতে হবে। তো এইটার ক্ষেত্রেও সেম প্রসেস। আমরা এখন তাহলে কি করব? আমাদের নিয়ম অনুসারে এমন একটা সংখ্যা নিব যার বর্গ করলে 2 এর সমান বা ছোট হয়। তো তোমাদের কিছুক্ষণ আগে আমি বর্গগুলো দেখাইছি। এখন আমি যদি 1 নেই, একের যদি বর্গ করি তাহলে কি পাবো? একে একে 1। আমি যদি 2 নেই তাহলে 2 এর যদি বর্গ করি কি পাবো? 2 দুগুণে 4। তো এখানে কি 4 আছে? 2 যদি আমি এখানে নেই, 4 কিন্তু এখানে নাই, তার মানে এটা বড় হয়ে যায়, 2 কিন্তু নেওয়া যাবে না। এই ক্ষেত্রে আমি কি নিব? এই ক্ষেত্রে আমি 1 নিব। এখন একের আমরা বর্গ করি, তো বর্গ করলে আমরা কি পাবো? 1 একে 1। তো এখন এভাবে একটা টান দিব। এখন আমরা বিয়োগ করবো, 2 থেকে 1 বিয়োগ দিলে হবে 1। তো এই যে জোড়া করা, এর জোড়া করার মেইন কাজটাই হচ্ছে যেন জোড়া নামে। আমরা সাধারণ ভাগ করার ক্ষেত্রে কি করি, একটা সংখ্যা কিন্তু এরপরে নামার কথা ছিল, কিন্তু এখন জোড়ার কারণে, জোড়া করার কারণে আমাদের কি করতে হবে, দুইটা সংখ্যা নামাতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। তো এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হলো এই যে ভাগফলে 1 রয়েছে এর দ্বিগুণ করতে হবে। তো একের দ্বিগুণ হচ্ছে কত? একের দ্বিগুণ হচ্ছে 2। আর এখানে আমাদের কিছু জায়গা খালি রাখতে হবে এক অঙ্কের জন্য, কারণ এখানে একটা অঙ্ক বসবে। তো এরপরের স্টেপটা হচ্ছে এমন একটা সংখ্যা এখানে আমরা নিব এই যে এই জায়গার মধ্যে, যেই সংখ্যাটা দ্বারা এই সবটা সংখ্যা গুণ করলে এটার যেন ছোট হয় অথবা সমান হয়, কোনোভাবেই বড় নেওয়া যাবে না, ঠিক আছে? তো তোমাদের দেখালে বিষয়টা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। আমি যদি এখানে 1 নিই, তো এই 1 দ্বারাই গুণ করতে হবে, 1 1 1, 2 1 2। এখন এখানে 21, 125, আমাকে আরো বাড়তে হবে। তো আমি যদি কি করি, 2 নিই, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, আরেকটু বাড়ি আমরা, 3 নিই, 3 তিরিকা 9, 3 দুগুণে 6, আর একটু বাড়ি, 4 নেই, 4 4 16, 4 দুগুণে 8 আর হাতের 1 9, 96, আরেকটু বেড়ে আমরা দেখি কি হয়। তো আমি যদি এখানে 5 নেই, 5 5 25, হাতের 2, 5 দুগুণে 10, 11 12, দেখো মিলে গেছে কিন্তু। তো যদি মিলে যায়, আমরা মিলে যাওয়ার আগ পর্যন্ত করতে থাকবো, ঠিক আছে? তারপরেও ট্রাই করব, যদি বেশি হয়ে যায় দরকার নেই, আমাদের সমান রাখতে হবে অথবা ছোট রাখতে হবে, কম রাখতে হবে, এটি আমাদের বেসিক, ঠিক আছে?
তো আমরা এখানে এক অঙ্কের যে সংখ্যাটা আমরা কি ধরেছি, 5 ধরেছি। তো তুমি এখানে যেটা ধরবা ভাগফলের ক্ষেত্রে এইটাই বসাবা, ক্লিয়ার? তো আমরা এই যে অ্যান্সারটা কি পেয়েছি, 125, 125। এখন তোমার উত্তরে কি লিখবা, তোমরা উত্তরে ভাগফলের যে অ্যান্সারটা ওইটা তোমরা লিখে দিবা। তো সুতরাং 225 এর বর্গমূল, 225 এর বর্গমূল কি 15, একদম কিন্তু ক্লিয়ার। তারপর খ নাম্বার অঙ্কটা দেখো 961। তো আমরা এভাবে একটা ডান পাশে দাগ দিব, ঠিক আছে, দাগ টানবো। তো আমরা তারপর কি করব, এই যে এরকম আমরা কিন্তু জোড়া করব। এখানে স্টেপগুলো দেখো লেখা রয়েছে। তো এখন আমাদের এমন একটা সংখ্যা নিতে হবে যেই সংখ্যা দ্বারা বর্গ করলে এই যে 9 রয়েছে এটার সমান হয় অথবা ছোট হয়, কোনোভাবেই যেন বেশি না হয়। আমরা এখন এখানে কোন সংখ্যাটা নিতে পারি? আমরা যদি 2 নেই তাহলে 2 এর বর্গ করলে 4, কিন্তু এখানে তো 9, আর একটু বেড়ে দেখি। 3 যদি নেই তাহলে 3 এর বর্গ করলে কি পাওয়া যাচ্ছে, 9 কিন্তু পাওয়া যাচ্ছে, তো 3 নেওয়া যায়, 9 নিলাম। তো এখন বিয়োগ করবো আমরা 0, ঠিক আছে। তারপর কয়টা সংখ্যা বা অঙ্ক নামবে, দুইটা, এই যে 6 এবং 1 নামবে। দেন এভাবে একটা দাগ টানলাম। তারপর দেখো এখানে কি রয়েছে, 3। আমাদের নিয়ম কি, 3-এর বা ভাগফলের এখানে যেটা থাকবে এর দ্বিগুণ করতে হবে। তো 3-এর দ্বিগুণ কত, 6। তারপর একটু জায়গা খালি রাখবো কারণ এখানে একটা অঙ্ক বসবে। তো এখন আমরা 6-এর সাথে কত বসালে এবং যেটা আমরা বসাবো এইটা দ্বারা গুণ করলে যেন এই যে এখানে এই যে সংখ্যাটা এটা সমান বা ছোট হয়, কোনোভাবেই যেন বড় না হয়। তো আমরা 1 বসাই, 1 দ্বারা যদি আবার 1কে গুণ করি, 1 1 1, 6 1 6, এই যে দেখো মিলে গেছে কিন্তু। তো 0। এখন যেই একটা নিয়েছো এখানে 1 দিতে হবে, ভাগফলেও 1 দিতে হবে। তো আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম একদম ইজি। 961 এর বর্গমূল কত, 31 পাচ্ছি। তারপর গ নাম্বারটা দেখো, গ নাম্বারটা হচ্ছে 3 9 6 9। আমরা প্রথমে কি করব, জোড়া করব, এই যে এই এক জোড়া, এই এক জোড়া, দুই জোড়া, তারপর একটা এভাবে একটা দাগ টানবো। এখন আমরা কি সংখ্যাটা নিতে পারি যেটার বর্গ করলে এই যে জোড়া, এখানে কিন্তু জোড়া পড়েছে দুইটা, দুইটা অঙ্ক রয়েছে। তো আমরা কোন সংখ্যাটা নিতে পারি, আমরা যদি 2 নেই, 2 এর বর্গ করলে 4, কিন্তু আমাদের বাড়তে হবে। আমরা 4 নেই, 4 এর বর্গ করলে 16। আমরা যদি 5 নেই তো 5 এর বর্গ করলে 5 25, আরেকটু বেড়ে দেখি, 6 যদি নেই 6 এর বর্গ করলে 36।
তো আমরা 6 নিতে পারি, 7 নিলে আবার দেখো বেশি হয়ে যায়, 7 7 49, আমাদের কিন্তু বেশি নেওয়া যাবে না, ঠিক আছে? তো আমরা কত নিব? আমরা 6 নিব, 6 6 36। দেন আমরা বিয়োগ করব। তো 9 থেকে 6 বিয়োগ দিলে হবে 3, 3 থেকে 3 0, এখানে 0 দিতেও পারো আবার নাও দিতে পারো, ঠিক আছে? আমি এখানে দিলাম। তারপর এভাবে একটা দাগ টানবো। দেন আমাদের কাজ কি, এই যে 6-এর দ্বিগুণ করা। তো এখানে 6-এর দ্বিগুণ কত? 6-এর দ্বিগুণ হচ্ছে 12। তারপরে একটু জায়গা খালি রাখবো, এখানে একটা অঙ্ক বসবে। তো তারপর এখানে আমাদের কি করতে হবে, দুইটা অঙ্ক বসবে বা এই জোড়াটা নামবে এখানে। এখন এই যে 12, 12-র সাথে যেই সংখ্যাটা নিব এইটা দ্বারাই আবার গুণ করতে হবে সবটাকে, 1 1 1 আর 1 দ্বারা 12কে 12, ঠিক আছে? আচ্ছা 121, আমাদের আর একটু বাড়তে হবে। তো 2 যদি নিই, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 1 2, 244। আরেকটু বেড়ে দেখি, আমি যদি 3 নেই, 3 তিরিকা 9, 3 দুগুণে 6, 3 1 3, একদম মিলে গেছে। তো 369। কত নিয়েছি? 3। এখানেও আমরা কি দিব? 3। সুতরাং 3969 এর বর্গ হচ্ছে কি? এর বর্গ হচ্ছে 63। তারপর ঘ নম্বর অঙ্কটা দেখো, 1 0 4 0 4, আমরা জোড়া করব, 0 4 এক জোড়া, দেন এই 0 4 আরেক জোড়া, আর এই একটা একটাই, ঠিক আছে? তারপর এভাবে একটা দাগ টানবো। দেন আমরা কি করব? ভাগ করব। তো এখানে কোন সংখ্যাটা নিলে আর বর্গ করলে এইটার ছোট বা সমান হয় 1 নিব, একের বর্গ করলে একই হবে। তো বিয়োগ করি 0। দেন কয়টা সংখ্যা নামবে? দুইটা। এই যে এখানে জোড়া রয়েছে, 0 4 নামালাম। আমাদের নিয়ম কি, একের দ্বিগুণ করতে হবে। এখানে একের দ্বিগুণ বসালাম, একটু জায়গা খালি রাখলাম, কারণ এখানে একটা সংখ্যা বসবে। এখন আমরা যদি এখানে এই যে দেখো 2 এর সাথে 1 যদি বসাই, যদি গুণ করি 1 একে 1 আর 2 একে 2, 21, কিন্তু এখানে কি 21 রয়েছে? এখানে 4 রয়েছে মাত্র। তো আমাদের এখানে ভাগ যাচ্ছে না, ভাগ যদি না যায় এক্ষেত্রে আমরা সিম্পল যে ভাগ ওইগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা 0 বসাতাম। তো আমরা এখানে কি করব, 0 বসাবো আর এখানেও একটা 0 বসাইয়ে দিব। ক্লিয়ার? তারপরে জোড়াটা নামাতে পারবো। তারপর দেখি এই যে দেখো 20-এর সাথে যদি আমরা 1 নিই, তারপরে 1 দ্বারা গুণ করে 1 0 2 1 2। তো আবার 20-এর সাথে আমি যদি এখন 2 নিই, 2 দুগুণে 4, 2 0 0, 2 দুগুণে 4, 404, আমাদের কিন্তু অঙ্কটা মিলে গেছে 0। তো আমাদের কি নিতে হবে? 2 নিতে হবে, আমরা পেয়ে গেলাম। সুতরাং 10404 এর বর্গমূল, এর বর্গমূল কত পেয়েছি? 102। এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা 3 নম্বর অঙ্কগুলোর সমাধান করব।